নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ এই সকালবেলা তাড়াতাড়ি স্নান করে নিয়েছি আর আজকে কিন্তু অম্বুবাচী ছেড়েছে, সেই জন্য ঠাকুর ঘরটা বেশ ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। কালকে রাতে কাজ কিছুটা আগিয়েও নিয়েছি। আর এদিকে কিন্তু গাছে অনেক ফুল ফুটেছে, দেখেছেন কত টগর ফুল হয়েছে। গাছে তো কদিন হাতও দেওয়া হয়নি, হাত দিতে নেই যেহেতু, সেই জন্য গাছে হাত দেওয়া হয়নি বলে সব টগর ফুলগুলো আজকে তুলে নিচ্ছি, কারণ এবার রাখলে সত্যি নষ্ট হয়ে যাবে। আর এই ডবল টগর গাছটা দেখেছেন কবে বসিয়েছি, সেদিনই বসিয়েছি সবে, তো সেইখান থেকে কত ফুল হয়। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল চলছে, সেই জন্য কিন্তু আরও বেশি করে ফুল হয়। তো চলুন পুজোটা করে নেওয়া যাক। দেখেছেন কতগুলো গঙ্গার জলের বোতল খালি হয়ে গেছে না? এই যে বোতলটা দেখছেন, এটা এবার লাস্ট গঙ্গার জলের বোতল পড়ে আছে। যখনই বাড়ি যাওয়া হয় তখনই গঙ্গার জলের বোতল নিয়ে আসা হয়। আর এবারে যেহেতু বাবা মা এসেছিল সেই জন্য তারাই গঙ্গার জলের বোতলটা নিয়ে এসেছে। আমার শাশুড়িও কয়েক মাস আগে এসেছিলো, সেও ওরকম একটা করে গঙ্গার জলের বোতল নিয়ে এসেছে। আসলে এখানে সামনে নদী আছে, গঙ্গাটা এখানে নেই, সেই জন্য যারাই ওরকম বাড়ি যায় বা বাড়ি থেকে আসে কেউ, তারা ওরকম গঙ্গার জল নিয়ে আসে। তো ঠাকুরের সব কিছু পরিষ্কার করে নিয়েছি আর এবং জগন্নাথ বলরাম সুভদ্রার কিন্তু জামা কাপড়ও পাল্টে দিয়েছি, কারণ সামনে রথ, সেই জন্য কিন্তু জামা কাপড়ও পাল্টাতে হবে, নয়তো একদমই ভালো লাগবে না দেখতে। আর আজ কিন্তু সব কিন্তু পুজোটাই গাছের ফুল দিয়েই করব। আর এই যে প্রদীপের তুলোটা দেখছেন, এই তুলোটা বাড়ি থেকে আনা গাছের তুলো, এটা কিন্তু কোনো কেনা তুলো না। কেনা তুলো অতটা ভালো লাগে না। এই তুলোগুলো কিন্তু অনেকটা করে নিয়ে এসেছিলাম, সেই তুলো এখনও চলছে। আর এবারে বাড়ি থেকে কিন্তু গঙ্গার জল আর ধূপও এসেছিলো তার সাথে, সেই ধূপই জ্বালছি, কারণ এখানকার ধূপগুলো আমার অতটা পছন্দ হয় না, ধোয়ার গন্ধ একদমই ভালো হয় না, একদমই পাওয়াও যায় না, সেই জন্য ওখান থেকেই ধূপটা নিয়ে আসা হয় মাঝে মাঝে। তো চলুন বলতে বলতে ঠাকুরের কিন্তু মোটামুটি সব পুজো করাই হয়ে গেছে, এবার খেতে দিয়ে দিলাম। আর যেহেতু বর্ষাকাল চলছে সেই জন্য দেখি পুজো করে উঠে ঠিক কতটা পরিমাণে মেঘ করে এসেছে, আর হচ্ছে আবার বৃষ্টি হবে। আজকে ভোরবেলা বৃষ্টি হয়েছে। আর কালকে রাতে দেখুন আমি ছোলার ডাল ভেজাতে একদম ভুলে গেছি, সেই জন্য আজ যেহেতু নিরামিষ তাই একটু ছোলার ডাল হবে। তো কি করা যায়, সেই জন্য এখন গরম জল করে ভিজিয়ে রাখবো, সবার শেষে ছোলার ডাল করব। এখন এই পদ্ধতিতেই করি, আগে আমি ভিজিয়ে রাখতাম, যেহেতু ভুলে যাই মাঝে মাঝে, সেই জন্য ছোলার ডালটা ওই জন্য এভাবেই এখন ভেজাই। গরম জল করে চাপা দিয়ে রাখি, বেশ ভালোভাবে ফুলে যায়, আর সবার শেষে রান্না করি। আর এখন ওই জন্য সবার প্রথমে ভাতটা বসিয়েছি, চাল ধোয়া হয়ে গেছে। গ্যাসে ফার্স্টে ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ ভাত হতে খুব সময় লাগে, আর হিটারটা যেহেতু খারাপ হয়ে গেছে এখন, সেই জন্য হিটারে আর ভাত করা হয় না। আর এখানে একটু গোল গোল করে আলু কেটে নিয়েছি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর অনেকটা করে আলু কেটেছি, ওর আমার দুজনেরই খুবই প্রিয়। আর ছোলার ডালের সাথে কিন্তু আলু ভাজাও ভালো লাগে। তো ওই জন্য সামান্য একটু নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব।
নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। কড়াই তেল গরম করে এখন আলুগুলো ভেজে নিচ্ছি। আর দেখেছেন ওয়েদার খারাপ বলে সেই জন্য টিভির কারেন্টও ছিল না, তাই বসে বসে কী করব, একটু বিয়ের ভিডিও দেখছিলাম।
আর এদিকে বিয়ের ভিডিও দেখতে দেখতে আলু আর পটলও কেটে নিয়েছি। আলু ভাজা যেহেতু হয়ে গেছে, ওই তেলে একটু জিরে ফোড়ন দিয়ে আলু পটলের হালকা তরকারি করে নেবো। আর এখানে দেখুন ছোলার ডালও কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে গেছে, সেই জন্য কিন্তু তরকারি হয়ে যাওয়ার পর সে ভালোভাবে ডাল সেদ্ধ করে কড়া একটু ফোড়ন দিয়ে ডালটা সাঁতলে নিচ্ছি। আর লাস্টে কিন্তু একটু মিষ্টি দেবো, যেহেতু ছোলার ডাল। ছোলার ডাল কিন্তু নিরামিষের দিনে ভাত দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে খেতে ভালোই লাগে। তো সেই জন্য আমি ছোলার ডালটা বেশি পাতলা করছি না, ঘনই রাখছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আজকের মতন আসছি, টাটা।